আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সরজমিনে উপস্থিত হলাম পঁচিশ শতাংশ জমি নিয়ে আপনাদের সামনে। জমিটাকে এখন আমরা সম্পূর্ণ জমিটাকে আমরা মাপবো। চতুর্দিক দিয়ে এরকম পিলার গাড়া আছে, সরকারি রাস্তা আছে। এই জমিটা সম্পূর্ণ উঁচা। যারা মূলত বাগান বাড়ি করার জন্য বা নিজেরা থাকার জন্য উঁচু জমি খুঁজছিলেন তাদের জন্য খুবই পারফেক্ট এবং উপযুক্ত জমি হবে। সম্পূর্ণ ভিডিওতে আপনারা থাকবেন ইনশাআল্লাহ। এখানে মাপা হচ্ছে কীভাবে কি সব আপনারা ভিডিওতে জানতে পারবেন। যে এটা হচ্ছে গাজীপুর জেলা, কালিয়াকৈর থানা, ফুলবাড়িয়া ইউনিয়ন। সকলকে আমন্ত্রণ থাকবে যে আপনারা সমস্ত ভিডিও ভিডিওটা দেখবেন এবং হচ্ছে স্ক্রিনে দেওয়া whatsapp নাম্বারে যোগাযোগ করবেন। যাদের এই জমিটা পছন্দ হবে স্ক্রিনে দেওয়া whatsapp নাম্বারে যোগাযোগ করবেন। সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখেন ইনশাআল্লাহ।
কত আছে?
আশি,
আশি। আচ্ছা আসো, লম্বায় আসো। এখানে আশি ফিট আছে, এই যে মুখে আশি ফিট আছে, একবারে রাস্তা লয়ে মুখে আশি ফিট রাস্তা ই আছে, একবারে রাস্তার থেকে আশি ফিট, রাস্তা বাদ দেওয়া এই জমির মুখে থেকে হলো আপনার আশি ফিট আছে। এই যে আবার লম্বায় দেখা হচ্ছে, দেখেন লম্বায় কত ফিট আছে। এখানে জায়গা হলো পঁচিশ শতাংশ, এখানে মোট জায়গা হলো পঁচিশ শতাংশ। না হলে দুইবার টান দাও, দুইবার টান দাও, দুই টান দাও, একটা না আসলে ওখানে একশো ফিটে যাও, একশো ফিট পরে আবার যাও ওখানে বাদ বাকিটা
উনআশি,
একশো ফিট যাও না, একশো ফিট জানা ফিতা মানে হলো একশো, তাই না?
এই হলো একশো। ভাই গুছিয়ে নিয়ে আসেন।
আমি ধরতে আমি ধরতেছি, গুছা গুছা লাগবো না, তুমি করো, তুমি টানো, তুমি টানো, ফিতা গছাও, তুমি ফিতা গছাও, এনে আশি ফিট না, তুমি ফিতা গছাও,
সারা সারা
আমি এনে দাঁড়াইছি, এনে থেকে ধরো। আসসালামু আলাইকুম। হ্যাঁ মা, হ্যাঁ আমি তো কইছি ফোন দেবো বাবারে, আমি ফোন দেবো নি কিছুক্ষণ পরে, আমি ফোন দেবো নি, এই এক দেড় ঘন্টার ভিতরে আমি ফোন দেবো নি আপনাকে। আমি আমি একটা জমি মাপতেছি তো, কত আছে?
উনচল্লিশ,
উনচল্লিশ আর আশি কত হয়?
চল্লিশ আর আশি কত হয়?
একশো বিশ।
একশো বিশ,
ওনে তো আশি না, ওনে একশো
একশো, একশো,
এনে একশো, একশো আর হলে কত দিলে নে?
চল্লিশ,
চল্লিশ, একশো চল্লিশ।
একশো চল্লিশ,
উনচল্লিশ।
আচ্ছা একশো চল্লিশই ধরো, একশো চল্লিশ।
দুইশো।
আল্লাহ উভেল যাও, উভেল তো মাপা হয়েছেই।
তারপরে
এই যে আবার পিছনের চারটা মাপা হচ্ছে, লম্বা হইলো একশো চল্লিশ ফিট।
জি স্যার।
তিয়াত্তর, এবারে একটু কম। আচ্ছা ওকে, ধন্যবাদ।
আশি না?
হ্যাঁ, উমর হলো আশি, আশি হলো, আর এমর হলো একশো বিশ, আর হলো তিয়াত্তর। পিছন সাইডটা হলো তিয়াত্তর ফুট।
একশো বিশ না একশো চল্লিশ?
ধরো একশো লম্বা হলো একশো চল্লিশ, এক লম্বা হলো একশো চল্লিশ, পাশ হলো সামনে মুখে হলো একশো আশি ফুট, সোজা আশি ফুট মুখে, আর পিছন সাইডে হলো সত্তর ফুট। ওইসব গুছিয়ে আল্লাহ আল্লাহ গুছিয়ে এসে বড়।
এটা এটা কি ওই সাইড ওই সাইড কি সমান আছে?
একবার এক সমানই আছে, লম্বা এক সমানই আছে, লম্বা কোনো সমান।